ভোটে জিততে চায়, নির্বাচনে জিততে চায়, সে ঘটনা নানানভাবে ফাঁস হয়ে যাচ্ছে। বিএনপির সিট পার্টি এবং কিছু ল্যাসপেন্সারের মুখ থেকে বিষয়টা মুখ ফসকে বের হয়ে যাচ্ছে। দর্শক, এরকম একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন জনাব মাহমুদুর রহমান মান্না, শ্রদ্ধেয় বড় ভাই। তিনি বলছেন, সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে, মামু বাড়ির আবদার। এটা রহস্যজনক এবং বিধ্বংসী কথা। এটা বিএনপির গভীর ষড়যন্ত্র, মুখ ফসকে বের হয়ে যাওয়ার কথা। কি সেটা? আচ্ছা, সমালোচনা থাকলে সেই দলকে ভোট দিবে কেন? কুত্তায় কামড়াইছে মানুষকে, এটা কোনো কথা? যে দলের সমালোচনা ওই দলকে ভোট দেয়। আপনি যার সমালোচনা করেন তাকে ভোট দিবেন আপনি? আপনি একজন ভোটার, আমি একজন ভোটার। আমি যে সমালোচনার ধরন আছে, সমালোচনা বলতে ভালোবেসে গঠনমূলক সমালোচনা, ওইটা না। চান্দাবাজ, খারাপ, দুর্নীতিবাজ, অসৎ, দালাল, মানে এই টাইপের সমালোচনা আপনি যার করেন তাকে আপনি ভোট দিবেন, এটা কি পাগলের প্রলাপ না? এটা কোনো অর্থ আছে? তা মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের অর্থ কি? তো সমালোচনা আছে, স্বীকার করছেন যে বিএনপি চান্দাবাজ, বিএনপি ভারতের দালাল হয়ে গেছে, বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে, সন্ত্রাস, দুই গ্রুপে কামড়াকামড়ি করে, বিএনপি নারী বিদ্বেষী, ইসলাম বিরোধী, সব আপনি স্বীকার করছেন। বলছেন যে তারপরও বিএনপিকে মানুষ ভোট দেবে। কখনোই না, এটা কোনো হিসাব নিকাশে মিলে না। এই টাইপের সমালোচনা যে দলের করা হয় সেই দলকে যারা সমালোচনা করে তারা ভোট দেয় না। তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিএনপির একমাত্র আস্থা হচ্ছে ভোট চুরি করবে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, প্রশাসনের মাধ্যমে মেকানিজম করে ক্ষমতায় আসবে। এখন ক্ষমতা আসার পরে তো মানুষ বুঝে যাবে, যদিও এটা পারবে না, মানে তাদের প্ল্যান, ক্ষমতা আসার পরে তো মানুষ বুঝে যাবে যে এদের তো আসলে মানুষ সমালোচনা করতে, এদের তো কোনো জনসমর্থন ছিল না, তারপরে তারা এত সিট পেয়ে ক্ষমতায় এসেছে কিভাবে, মানে ভোট চুরি করে ক্ষমতা এসেছে, অতএব এদেরকে পিটাও। মানুষের পারসেপশন আসবে এটা। তখন যেন বিএনপি নেতারা বোঝাতে পারে, ওইটার গ্রাউন্ড রেডি করছে এখন মাহমুদুর রহমান মান্নার, যে না না না, সমালোচনা ছিল কিন্তু তারপরও জনগণ আমাদেরকেই ভোট দিয়েছে। আগে ভাগে বলছে যে সমালোচনা থাকলেও বিএনপিকে ভোট দিবে। তো মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের অর্থ হচ্ছে যে বিএনপি ভোট ডাকাতি করতে চায় এবং সেটা লেজিটিমেট করতে চায়। নইলে সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে, এটা হাস্যকর কথা। ডাকসুতে দিয়েছে, সমালোচনা ছিল, কিন্তু ছাত্রদলকে ভোট দিয়েছে। এখন সমালোচনার মাত্রা আছে, যেমন মাসলাহাতে মুরসালা, তুলনামূলকভাবে কম খারাপকে আপনি ভোট দিবেন বেশি খারাপের তুলনায়, এই তো এটা আছে। এই উসুলে ভোট পাবে জামাত। কিভাবে? যেমন বিএনপি সমালোচনা হচ্ছে বিএনপি চান্দাবাজ, বিএনপি লুটপাটকারী, অর্থ পাচারকারী, বিএনপি খুনি, বিএনপি ভারতের দালাল, বিএনপি নারী বিদ্বেষী, ইসলাম বিরোধী, এইসব সমালোচনা ক্ষমার অযোগ্য। কিন্তু জামাতের যে সমালোচনা, জামাত তো সমালোচনা ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি আছে, যে জামাতের সেই পূর্বপুরুষ ৭১ স্বাধীনতার বিরোধিতা করেছে, তাতে কি হয়েছে, পরবর্তীতে সবাই স্বাধীনতা মেনে নিয়েছে। এরকম টুকটাক সমালোচনা আপত্তি থাকলেও জামাতকে ভোট দিবে যে এরা ৭১-এ কি করেছে সেটা তো আর নাই, এখন তার কোনো ঝামেলা নাই, কিন্তু এরা তো সৎ, এরা তো ভালো, এরা তো যোগ্য, অতএব এদেরকে ভোট দিই। যেমন সাদিক কায়েমদের ক্ষেত্রে হয়েছে যে অনেক নারী, অনেক মুক্তিযোদ্ধা পরিবার, বিএনপি পরিবারের ছেলেমেয়েরা সাদিক কায়েমকে ভোট দিয়েছে। কি জন্য? এরা তো জামাতের লোক, শিবির, ঠিক আছে, এরা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি করে না। ফরহাদ বারবার বলেছে যে আমরা লেজুর ভিত্তিক রাজনীতি করি না। তো একটু সমালোচনা আছে, তারপর জামাতের তো তারা দিন শেষে তারা জামাতই করবে, থাক, তারপরও সাদিক কায়েম তো, এরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির আলাদা, ভোটটা এদেরকে দিই। এবার টুকটাক সমালোচনা থাকলেও ভোট জামাতকেই দিবে, কারণ বিএনপি হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাস, চান্দাবাজ, চান্দাবাজির চাইতে বড় অপরাধ আর নাই। এরা নিজেদের দুই গ্রুপে কামড়াকামড়ি করে ডাবল সেঞ্চুরি করেছে, উইকেট 202 উইকেটের পতন, 202 জনকে হত্যা করেছে। তা এই প্রশ্নে দর্শক, এটা হচ্ছে একদম সহজ হিসাব যে সমালোচনা, সফট কিছু সমালোচনা যেটা ক্ষমার যোগ্য, যেটা বিবেচনাযোগ্য, কনসিডারেবল, ওগুলো থাকা সত্ত্বেও মানুষ জামাতকে ভোট দিবে। কিন্তু বিএনপির বিরুদ্ধে যেসব সমালোচনা ওইগুলো কনসিডারেবল নয়, ওগুলো কনসিডার করে বাদ দিয়ে তাদেরকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর হ্যাঁ, তারপরও দিত যদি আওয়ামী লীগ থাকতো, যে বিএনপি খারাপ, চান্দাবাজি করে, দুই গ্রুপে কামড়াকামড়ি করে, তারপর আওয়ামী লীগ তো আরো খারাপ, আওয়ামী লীগ তো গুম করে, আওয়ামী লীগ তো এই করে সেই করে, বিএনপি তো অ্যাটলিস্ট ওইটা করে না, থাক তাহলে আওয়ামী লীগ ঠেকাতে বিএনপিকে ভোট দিই। এটা আওয়ামী লীগ থাকতে, এটা অতীতে বিএনপি ক্ষমতা এসেছিল এই গ্রাউন্ডে যে বিএনপি খারাপ, তারপর আওয়ামী লীগের চাইতে তো ভালো। কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, এখন মাহমুদুর রহমান মান্নার এই কথা অর্থহীন। তাহলে মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের তাৎপর্য এটাই যে বিএনপি ভোট ডাকাতি করে ক্ষমতা আসতে চায়। তাহলে সমালোচনা থাকলে ভোট কেন দিবে, কোন যুক্তি দিবে? আওয়ামী লীগ ঠেকাতে দিবে না কি জন্য দিবে? আপনি এটা কি কি বলছেন? আর জামাতকে নিয়ে তো মানুষের কোনো ক্ষোভ নেই, কারণ মানুষ জামাতকে welcome করছে, জামাতকে নিয়ে সমালোচনা নেই। বিএনপি কি যে তাদেরকেই ভোট দিবে? উদ্ভট কথা, হাস্যকর কথা। এইসব কথা যখন বলে তখন অনেকে হাসে। বিএনপিকে কেন্দ্র করে সমালোচনা থাকলে শেষ পর্যন্ত জনগণ এই দলকে ভোট দিতে পারে বলে মন্তব্য করেছে নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না। আপনাকেও বিএনপি ভোট দেবে না, আপনাকে বগুড়ায় আপনার নির্বাচনী এলাকায় উপজেলা বিএনপি ঢুকতে দেবে না, এই ঘোষণা দিয়েছে গত ঈদের সময়। আপনি ঢুকতে পারবেন না, ধানের শীষ তো পাবেন না, যেহেতু আপনার দলে নিবন্ধন আছে। তা আপনার দলে কেটলি বা কি বা মূলা গাছ বা এরকম কিছু থাকতে পারে, ওই বেগুন মূলো ডুলো নিয়ে নির্বাচন করতে হবে। আপনি ধানের শীষের ভোট পাবেন না, অতএব দালালি করে লাভ নেই মান্না ভাই। তিনি বলেন আমি বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না। করেন না, কিন্তু এইমাত্র তো করেছেন। মানে মাহমুদুর রহমান মান্নার বক্তব্যের একটা দিক হচ্ছে এরকম যে অনেক হুজুর বলে না যে আমি আমার বক্তব্যের পূর্বে দু একটা কথা বলতে চাই। আরে বক্তব্যের পূর্বে যে কথা বলবে ওইটা কি বক্তব্য না? কথাই তো বক্তব্য। বিএনপির পক্ষে এতক্ষণ ক্যাম্পেইন করেছে, ক্যাম্পেইন করে বলে যে বিএনপির পক্ষে ক্যাম্পেইন করতে চাই না বা করি না, এটা কোনো কথা হলো? আপনি দালালে ছাড়েন। ডাকসুর সাবেক ভিপি হিসাবে আরো চট্টগ্রামেরও ভিপি ছিলেন বা জিএস ছিলেন, কিছু একটা আলাদা একটা অবস্থান আছে। এইসব চান্দাবাজদের পক্ষে অবস্থান নিয়ে আপনি আওয়ামী লীগ করতেন, আপনার একটা ঐতিহ্য আছে। আপনি এই চান্দাবাজদের পক্ষে অবস্থান নিয়ে নিজেকে একদম ধ্বংস করে না। নির্বাচনে জেতা এটা আপনার কাজ না ভাই, এটা পারবেন না। আপনি ওই জগতে যেন না, আপনি অন্য জায়গায় খেদমত করেন। আপনার একটা ওয়েট আছে, এর মাধ্যমে রাষ্ট্র পুনর্গঠনে কিছু কাজ করেন। নির্বাচনে জেতা ওইটা আপনি কশিনকালেও পারবেন না। জনগণের আস্থা অর্জন করার জায়গায় আপনি নাই, ওদিকে যাইন না। এই পরামর্শটা মনে রাখবেন। আপনি বরং ডক্টর কামালের মতোই করেন, আপনি অভিভাবক হন অথবা উচ্চকক্ষে যান, অথবা আপনি জাস্ট সমালোচনা করেন। আরো নানানভাবে রোল প্লে করা যায়। আপনি টকশো করেন, ভালো ভালো কথা বলেন, নসিহত করেন, বিভিন্ন কমিশনের দায়িত্ব নেন। আর সম্ভব হলে যদি কারোর সাথে দালালি করেন, আপনি মন্ত্রী হওয়ার চেষ্টা করেন, টেকনোক্র্যাট। কিন্তু আপনি এমপি হতে পারবেন না। জনগণের ভোটে নির্বাচিত, এটা আপনার পক্ষে একদম সম্ভব না, এটা ছেড়ে দেন। ডক্টর কামাল যেরকম চালাক, যে বুঝতে পারছে ধানের শীষ কেন, দাঁড়িপাল্লা মার্কা নির্বাচন করলে, নৌকা মার্কা নির্বাচন করলেও তিনি জিততে পারবেন না, অতএব তিনি নির্বাচনই করবেন না। কিন্তু বিএনপির বস ছিলেন 18 সালে, বিএনপি তাকে আব্বা মেনেছিল। তো মাহমুদুর রহমান মান্না ভাই, আপনি এটা করতে পারেন, নির্বাচনে যেতে এটা আপনার কাজ না, বিএনপির দালালি বাদ দেন, আপনার মান সম্মান থাকছে না।